নমস্কার বন্ধুরা, Lipikar Rannabannaয় জানাই আপনাদের সাদর আমন্ত্রণ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে আপনাদের একটা নতুন ধরনের রেসিপি করে দেখাবো, যেটা আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন এবং আপনাদের বড়রাও এটা খেতে পারেন এবং খুব পেট ভার করে। তাহলে চলুন আমি এই রেসিপিটা শুরু করছি। এই রেসিপিটা করার জন্য আমি গাজরগুলোকে গ্রেট করে নিচ্ছি। এখানে আপনারা নানা রকমের সবজি দিতে পারেন, কারণ বাচ্চারা সবজি খেতে চায় না। এখানে ক্যাবেজ দিতে পারেন, বেল পেপার দিতে পারেন, তাহলে কালারফুল হলে বাচ্চারা খেতে ভালোবাসবে। আমি একটু পেঁয়াজ কুচি এখানে কুচি করে নিচ্ছি, আর একটু লঙ্কা কুচি করে নিয়েছি, কিন্তু বাচ্চাদের যখন দেবেন তখন লঙ্কাটা দেবেন না। এবারে আমি একটা বোলের মধ্যে 1 কাপ ময়দা নিয়েছি, তার মধ্যে একটু নুন দিয়েছি আর একটা ডিম দিয়েছি, দিয়ে ভালো করে ডিমটা ময়দার সঙ্গে গুলে নিয়েছি। এরপরে অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে একদম ভালো করে গুলে নিতে হবে, যাতে কোনো গ্লামস বা কোনো কিছু ডেলা না থাকে। এইভাবে এরকম হবে, পুরো মসৃণ হয়ে যাবে। তখন এর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর গাজর আমি দিয়ে দিলাম। এর মধ্যে আপনারা নানা রকম সবজি দেবেন, দিয়ে ভালো করে এটা গুলে নেবেন। তারপরে একটা ফ্রাইং প্যান বসিয়ে অল্প তেল দিয়ে তেলটা ভালো করে ব্রাশ করে নিলাম এবং দেখলাম যে তেলটা খুব গরম হয়ে গেছে, গ্যাসটা মিডিয়াম করে দিয়ে তার মধ্যে দু হাতা গোলাটা ঢেলে দিলাম। এবার আস্তে আস্তে ওটা ঘুরিয়ে ঘুরিয়ে একটা পাতলা মতো শেপে নিয়ে আসতে হবে। এবার উপর থেকে আমি একটু মরিচ দিয়েছি। এবার এইটাকে কিছুক্ষণ পরে উল্টে দিতে হবে। এরকম করে দুপিট করে নেওয়া হলো, দুপিট করে নিলাম। তারপরে ভাঁজ করে এটা তুলে নিলাম। এরকম করে করে আমি সব কটা করে নেবো। তবে এটা খুব কম সময়ের মধ্যে হয়ে যায় এবং এটা খুব নরম তুলতুলে হয়, খেতেও খুব ভালো হয়। আমি আর একটা আপনাদের করে দেখাচ্ছি, যেমন বাচ্চারা তো চিজ খেতে খুব ভালোবাসে, এর মধ্যে একটু চিজ দিয়েও করতে পারেন, তাহলে দেখবেন এটাও খেতে খুব সুস্বাদু হয়। একই রকম ভাবে দু পিঠটা ভেজে নিয়ে আমি এখানে মোজারেলা চিজ দিলাম, দিয়ে ভালো করে ছড়িয়ে দিলাম, দিয়ে ভাঁজ করে দিলাম। এবার ভেতরে যে চিজটা গলে যাবে, তাতে খেতে খুব সুন্দর লাগবে। এরম করে আমার এটা হয়ে গেল। আমি আর একটা দেখাচ্ছি, যেটা আমি স্লাইস চিজ দিয়েছি, সেটাও দিতে পারেন আপনারা, যে কোনো চিজই দিতে পারেন, তাহলে বাচ্চারা খুব খুশি হবে এটা খেতে।
আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমি যে নিত্য নতুন রান্না দেব সেটা আপনাদের কাছে পৌঁছে যাবে। এবারে আমি আপনাদের একটা ছিঁড়ে দেখাচ্ছি যে কতটা এটা নরম হয়েছে, একদম তুলতুলে নরম হয়েছে। দেখুন কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। আশা করি আপনাদের এই রান্নাটা ভালো লাগবে।